ইতি কথা ইতি কথা বর্ণনা করবেন বিষ্ণুপুরের শ্রীপাদ শান্তনু সিংহ প্রভু। তারপরে হিন্দিতে যা কিছু বাকি থাকবে ইতিকথার মধ্যে মহারাজ সম্পন্ন করবেন। তখন কিন্তু আবার বলতে পারবেন না ওটা আবার ওটাও বাংলায় বলুন, ওটা হিন্দিতেই হবে। hare Krishna.
তো bishnupur শ্রীনিবাস আচার্য প্রভুর লীলাভূমি, এখানে শ্রীনিবাস আচার্য প্রভু। তো এর আগে আপনারা শুনেছেন মহারাজের শ্রীমুখ থেকে, জীব গোস্বামীপাদ আমাদের তিন মহান আচার্যকে এই গৌড় দেশে প্রেরণ করেছিলেন বৈষ্ণব গ্রন্থ প্রচার করার জন্য। গোস্বামীগণের যে গোস্বামীগণ যে গ্রন্থ লিখেছেন, রচনা করেছেন, সেই সময় তো আর কোনো ছাপাখানা ছিল না, প্রিন্টিং প্রেস ছিল না, সব হস্তলিখিত গ্রন্থ গরুর গাড়িতে বোঝাই করে ট্রেঙ্কের মধ্যে ভরে নিয়ে আসছিলেন, এই কথা মহারাজ বলেছেন। তো যখন এই বন bishnupur এখানে থেকে রাজা বীর হাম্বির তার তাদের সেই গ্রন্থ সব চুরি করে নিয়ে যায়, তো তিন আচার্য যে এসেছিলেন তাদের মধ্যে একজন শ্যামানন্দ প্রভু, যাকে যিনি উড়িষ্যা প্রদেশে প্রচারের জন্য চলে গেছেন এখান থেকে, আর শ্রীনিবাস আচার্য নরোত্তম দাস ঠাকুর বাংলাদেশে দিকে প্রচারের জন্য গিয়েছিলেন, আর শ্রীনিবাস আচার্য প্রভু এখানেই থেকেছিলেন এবং তিনি বলেছিলেন যতদিন পর্যন্ত আমি গ্রন্থের সন্ধান না পাই ততদিন আমি এখানেই থাকব। এই বলে শ্রীনিবাসাচার্য প্রভু এখানে থেকে যান বিষ্ণুপুরে। তিনি খোঁজাখুঁজি করতে থাকেন, চিন্তা, হ্যাঁ, জীব গোস্বামী বা গুরুদেব যে গ্রন্থ দিয়ে পাঠিয়েছেন সেই গ্রন্থগুলো চুরি হয়ে গেল, তো এখন কোথায় আছে, তার সন্ধান কিভাবে পাওয়া যাবে? এভাবে ঘুরতে ঘুরতে একদিন বীরহাম্বীর রাজা সেই সমস্ত বক্স যে ট্যাঙ্কের মধ্যে যেগুলো গ্রন্থ ছিল সেগুলো চুরি করে নিয়ে সেগুলো যখন খুলে দেখেছে, কেননা জ্যোতিষ বলেছিল যে এর মধ্যে মহামূল্যবান সামগ্রী ভরা রয়েছে, অমূল্য রত্ন, আর বাস্তবে সেগুলি অমূল্য রত্নই ছিল। তো সেই জন্য যখন খুলে দেখে সে সমস্ত গোস্বামীদের হস্তলিখিত সেই গ্রন্থ, তো তার রাজা বীর হাম্বির নিজের তার রাজসভায় একজন ভাগবত পাঠক ছিলেন। তো একদিন এইরকম শ্রীনিবাসাচার্য প্রভু ঘুরতে ঘুরতে সকালবেলায় সে ভাগবত পাঠকের সঙ্গে তার দেখা হয়ে যায় এবং তার সঙ্গে তিনি যখন আলোচনা হয়, তাদের মধ্যে কথা হয় যে তিনি রাজার ওখানে ভাগবত পাঠ করেন। তো তার সঙ্গে শ্রীনিবাসাচার্য প্রভু রাজা বীর হাম্বিরের এখানে এসেছিলেন। রাজা বীর হাম্বির শ্রীনিবাস আচার্যকে দেখে তার সেই সৌম্য মূর্তি, সেই রূপ দেখে তার প্রতি অত্যন্ত আকর্ষিত হয়ে যায়। তখন তিনি শ্রীনিবাসাচার্য প্রভুকে বলেন, আপনাকে দেখে মনে হয় আপনি ভাগবত পাঠ করেন। অ্যাকচুয়ালি যে ভাগবত পাঠক গোস্বামীদের গ্রন্থগুলা দেখে পড়ছিলেন, তিনি সেগুলো ব্যাখ্যা করতে পারছিলেন না এবং বুঝাতে পারছিলেন না। তো রাজা বীর হাম্বির একজনকে এরকম খুঁজছিলেন কি এই সমস্ত গ্রন্থে কি লেখা রয়েছে সেগুলা জানার জন্য। আর সেই সময় এটি ভগবান চৈতন্য মহাপ্রভুর ইচ্ছা ছিল এইভাবে কিভাবে গ্রন্থ প্রচার শুরু হয়েছে এখান থেকে। তো শ্রীনিবাস আচার্য প্রভুকে যখন বললেন রাজা বীর হাম্বির যে তোমাকে দেখে মনে হয় কি তুমি ভাগবত পাঠ করো, তো শ্রীনিবাস আচার্য প্রভু তখন সেই তিনি ওখানে এসেই বুঝতে পেরেছেন, দেখেছেন, তবুও তিনি বলেননি রাজা বীর হাম্বিরকে যে এগুলো আমাদের পুস্তক, আমরা এরকম বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম, আমাদের চুরি হয়ে গেছে, এরকম কোনো কথাই তিনি বলেননি প্রথম দিন। তিনি বলছেন ঠিক আছে আমি ভাগবত পাঠ করব। এরকম কিছুদিন তিনি শ্রীনিবাসাচার্য প্রভু রাজা বীর হাম্বিরের সভাতে তিনি ভাগবত পাঠ করেন এবং সেই সমস্ত গোস্বামীদের গ্রন্থগুলা তিনি পাঠ করে তাদের ব্যাখ্যা করে সেগুলো এক্সপ্লেন করে, তাতে রাজা বীর হাম্বির সেই সমস্ত গ্রন্থ শুনে শ্রবণ করে শ্রীনিবাস আচার্যের প্রতি হ্যাঁ অত্যন্ত প্রসন্ন হন। যখন শ্রীনিবাস আচার্য প্রভু দেখছেন রাজা বীর হাম্বির, হ্যাঁ এখন যদি আমি বলি তাহলে আর কোনো অসুবিধা নেই, কিন্তু প্রথম যদি বলি তখন অস্বীকার করে তাহলে তো আর কাজ হবে না। তো সেই জন্য বেশ কিছুদিন উনি এই কথা বলেননি যেগুলো আমাদের গ্রন্থ চুরি হয়ে গেছে, আপনার এখানে এসছে, আমাদের ফিরিয়ে দিন, এসব কিছু বলেননি। যখন দেখছেন রাজা একদম পূর্ণরূপে তার প্রতি শরণাগতি ভাব এসেছে, তখন তিনি রাজা বীর হাম্বিরকে সেই ঘটনাটি খুলে বলেছেন। তখন রাজা বীর হাম্বির স্বীকার করেছেন এবং তত সেই সময় পর্যন্ত রাজা বীর হাম্বিরের ভাব পরিবর্তন হয়েছে। শ্রীনিবাস আচার্য ভগবানের শুদ্ধ ভক্ত, গৌরাঙ্গ মহাপ্রভু প্রিয় পার্ষদ, এবং তার শ্রীমুখ থেকে সে ভাগবত বিশ্লেষণ শুনে এবং গোস্বামীদের গ্রন্থ সে সমস্ত হ্যাঁ, ব্যাখ্যা শুনে রাজা বীর হাম্বির তার হৃদয় পরিবর্তন হয়ে গেছে এবং তিনি শ্রীনিবাস আচার্যের চরণে শরণাগত হয়ে তার শিষ্যত্ব বরণ করেছিলেন। যখন রাজা বীর হাম্বির শ্রীনিবাসাচার্য প্রভুর শিষ্যত্ব বরণ করেন, তখন তিনি রাজা বীর হাম্বিরকে সেবা রূপে এটা দেন, যেই সমস্ত গোস্বামীদের গ্রন্থ আরও এগুলাকে কপি করার জন্য, তখন তো প্রিন্টিং প্রেস ছিল না যে চলো দেড় লাখ গীতা শেষ হয়ে গেছে, ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, আরও তিন লাখ অর্ডার করে দাও প্রিন্ট করতে।
এটা বিবিটির আদি সেন্টার
তো এটি হচ্ছে আমাদের ভক্তি বেদান্ত বুক ট্রাস্টের মূল সেন্টার রাজা বীর হাম্বির এখান থেকে। তো তিনি শতাধিক সংখ্যায় লেখনী একসঙ্গে সব কি বলে কপি করার জন্য তারা লেখাতে মানে হাতে কপি করা হতো, সেই জন্য মোহরীদের আখরিয়া,
কপি আখরিয়া আখরিয়া বিজয় আখরিয়া বিজয় আখরিয়া।
হ্যাঁ, তো তাদেরকে ডেকে সেই সমস্ত পুস্তকের কপি করালেন আর সেই সমস্ত পুস্তক বিতরণ করালেন রাজা বীর হাম্বিরের মাধ্যমে। তো শ্রীনিবাস আচার্য প্রভু যদি প্রথমেই রাজা বীর হাম্বিরের কাছে সেই গ্রন্থগুলি হ্যাঁ পাওয়ার জন্য বলতেন, তাহলে কেবল ওই কপিগুলাই হতো এবং সেগুলা ডিস্ট্রিবিউট হয়ে গেলে, বিতরণ হয়ে যাওয়ার পরে আর কপি পাওয়া যেত না, আর কেউ পেত না। কিন্তু রাজা বীর হাম্বিরের সহায়তায় হ্যাঁ যতগুলা বিতরণ হতো, আবার তত সংখ্যায়, তার চেয়ে অধিক সংখ্যায় আবার পুস্তক লেখা হতো এবং এই সেবা করতেন রাজা বীর হাম্বির। তো এইভাবে গ্রন্থ বিতরণ এখানে এখান থেকে শুরু হয় এবং এখান থেকেই বিস্তার লাভ করে। এবং এই সেই স্থান যেখানে শ্রীনিবাস আচার্য প্রভু ভাগবত পাঠ করতেন এবং লোককে কৃষ্ণ ভাবনামৃত, যে কৃষ্ণ ভক্তিতে তাদেরকে হ্যাঁ, অনুপ্রাণিত করেন, তাদের ভক্তে পরিণত করেন এবং চৈতন্য মহাপ্রভুর চরণে সমর্পিত করেন। সেই সেই দিব্য স্থান আমরা এখানে বসে রয়েছি। আর একটু আগে আপনারা যা দর্শন করলেন কামান, যেখানে মদন মোহন মারাঠাদের সঙ্গে যুদ্ধে বিষ্ণুপুরের রাজা গোপাল সিংহের পক্ষ থেকে এই কামান দেখেছিলেন, চালিয়েছিলেন। তো bishnupur অত্যন্ত পুরানো ঐতিহ্যপূর্ণ নগরী। এখানে প্রচুর মন্দির রয়েছে। বিভিন্ন সময়ে বিভিন্ন রাজারা বিভিন্ন মন্দির স্থাপনা করেছেন। ভিন্ন ভিন্ন রাজাদের দ্বারা স্থাপিত অনেক মন্দির রয়েছে এখানে। তার মধ্যে আমরা কিছু মন্দির আজ দর্শন করলাম। যেখানে কামান দর্শন করেছেন তার পাশেই ছিন্নমস্তা দেবীর মন্দির রয়েছে। তো মহারাজ তো রাজা গোপাল সিংহ এবং কামানের কথা বর্ণনা করেছেন। আর রাজা গোপাল সিংহের জন্মলীলা সব বলে গেছে। রাজা গোপাল সিংহের খুব সুন্দর লীলা রয়েছে। আপনারা মদনমোহন মন্দির আমরা সকালে যে গিয়েছিলাম, ওখানে বাংলাতে পুস্তক পাওয়া যাচ্ছিল মদন মোহনের মহিমা, সেখানে রাজা গোপাল সিংহের চরিত্রের কথা বর্ণনা রয়েছে। আমি জানি না ওই পুস্তক কতটা অথেন্টিক, কিন্তু সেই পুস্তকের অনুসারে এখানে গোপাল সিংহ এক তার জন্মলীলা এবং তার রাজ্যপ্রাপ্তি এবং মদন মোহনের ভক্ত কীভাবে হয়েছে সেটা বর্ণনা করা হয়েছে। কিন্তু আমি জানি না সেটা কতটা অথেন্টিক, সেজন্য আমি বলতে চাই না। জনশ্রুতি হিসাবে মানে রয়েছে, যদি আপনারা কেউ পড়ে জানতে চান সেই পুস্তক দেখে পড়ে জেনে নিতে পারেন। hare Krishna.